সময়ের গল্পের মাধ্যমে। এবং তাকে দেখতে মানুষের উপচে পড়া ভিড়, কেউ মই দিয়ে গাছে উঠেছেন, কেউ বাসের ছাদে, যে যেখানে পাচ্ছেন সেখান থেকে দাঁড়িয়েই এই কুরুলুস ওসমানের নায়ক বুরাক আজিভিটকে দেখার চেষ্টা করছেন, দেখছেন এবং উল্লাস প্রকাশ করছেন। গোলাপি পোশাকে ধরা দিয়েছেন কুরুলুস ওসমানের নায়ক বুরাক আজিভিট এবং তিনি কিন্তু তার ভক্তদের সঙ্গে এই মুহূর্তে সেলফি তুলছেন দূর থেকে দাঁড়িয়ে। আমরা জানি না তিনি তার ভক্তদের সঙ্গে কথা বল
कोई मेहमान आए तो उसको इस तरह इज्जत दो कि वो जाते हुए ये बात कहे कि यहाँ पर जो प्यार मिलता है, यहाँ पर जो इज्जत मिलती है, दुनिया में कहीं नहीं मिलती। तो बांग्लादेश के लोगों ने कुर्लुस उस्मान के मेन करैक्टर को इतना ज़्यादा welcome किया, इतनी ज़्यादा मोहब्बत दी, इतना ज़्यादा प्यार दिया कि वो ये बात करने पर मजबूर है कि बांग्लादेश के लोग जिंदा दिल लोग हैं और बांग्लादेश के लोगों जितनी मोहब्बत मुझे दुनिया में कहीं नहीं मिली, ना किसी ने दी। तो आज बात करते हैं कि बांग्लादेशी कितनी मोहब्बत देते हैं मेहमानों को, कितना welcome करते हैं मेहमानों को और कितने ज़्यादा मेहमान नवाज हैं। तो आज की वीडियो में देखेंगे। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें, वीडियो शुरू करते हैं जी। 1, 2, 3, गो।
অবশেষে ভক্তদের মাঝে ধরা দিলেন কুরুলুস ওসমানের নায়ক বুরাক আজিভিট এবং চারিদিকে বলতে গেলে তার ভক্তদের উচ্ছ্বাসের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। বুরাক আজিভিট এখন বাংলাদেশে এবং তার ভক্তদের সঙ্গে কিন্তু তিনি দেখা করছেন এবং সে এক্সক্লুসিভ মোমেন্টটি, সেই এক্সক্লুসিভ মুহূর্তটি কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের কাছে সময়ের গল্পের মাধ্যমে। এবং তাকে দেখতে মানুষের উপচে পড়া ভিড়, কেউ মই দিয়ে গাছে উঠেছেন, কেউ বাসের ছাদে, যে যেখানে পাচ্ছেন সেখান থেকে দাঁড়িয়েই এই কুরুলুস ওসমানের নায়ক বুরাক আজিভিটকে দেখার চেষ্টা করছেন, দেখছেন এবং উল্লাস প্রকাশ করছেন। গোলাপি পোশাকে ধরা দিয়েছেন কুরুলুস ওসমানের নায়ক বুরাক আজিভিট এবং তিনি কিন্তু তার ভক্তদের সঙ্গে এই মুহূর্তে সেলফি তুলছেন দূর থেকে দাঁড়িয়ে। আমরা জানি না তিনি তার ভক্তদের সঙ্গে কথা বলবেন কিনা, হাত মেলাবেন কিনা, কিন্তু ভক্তদের উচ্ছ্বাস বাঁধ ভেঙে পড়ছে। অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু বুরাকের জন্য অপেক্ষা এবং সবাই ছবি তুলছেন এবং বুরাক কিন্তু হাত নাড়িয়ে বলছেন, সেলফি তুলছেন তার ভক্তদের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি কুরুলুস ওসমানের জনপ্রিয় নায়ক বুরাক ওজচিভিট। এবং এই যদি বলতে চাই যে বিশৃঙ্খল একটা অবস্থাও সৃষ্টি হচ্ছে, যে যেভাবে পারছেন ব্যারিকেড ভেঙে কিন্তু এই বুরাক ওজচিভিটকে দেখার চেষ্টা করছেন। এই মুহূর্তে রেড কার্পেট অর্থাৎ লাল গালিচা এসে একদমই সময় টেলিভিশনের ক্যামেরার সামনেই আছেন বলতে গেলে। বুরাক তার ভক্তদের সঙ্গে সেলফি তুলছেন, কথা বলছেন এবং তার ভক্তরা বলতে গেলে পাগল প্রায় হয়ে গেছে এই বুরাককে দেখার জন্য। এই মুহূর্তে সেই এক্সক্লুসিভ ফুটেজটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি একদম কাছে থেকে। বুরাক ওজচিভিট অর্থাৎ কুরুলুস ওসমানের যে নায়ক, সে নায়ক কিন্তু এখন বাংলাদেশে আছেন। বুরাক ওজচিভিট সহ যে সুলতান সুলেমান বা তার্কির যে সিরিজগুলো আছে বাংলাদেশে বেশ জনপ্রিয় এবং তাকে দেখার জন্য কিন্তু মানুষদের উপচে পড়া ভিড়। জনপ্রিয় তুর্কিশ সিরিয়ালের নায়ক গত 24 মে ঢাকায় এসেছেন। এসেই কিন্তু তিনি ভিডিও বার্তা দিয়েছিলেন তার ভক্তদেরকে যে আমি বাংলাদেশে আছি। আসার আগেও কয়েকবার তিনি ভিডিও বার্তা দিয়েছিলেন যে তিনি বাংলাদেশে আসছেন। মূলত একটি বেসরকারি কোম্পানির আয়োজনে তাকে বাংলাদেশে আনা হয় এবং তার্কির সিরিয়ালে তাদের যে জনপ্রিয়তা তার কিন্তু এক ঝলক তিনি নিজ চোখে থেকেই বলতে গেলে দেখছেন। এবং আমরা কিন্তু সময় টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে সেই বুরাক ওজচিভিটকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে বুরাক হেঁটে হেঁটে তার ভক্তদের সঙ্গে কথা বলছেন, হাত নাড়াচ্ছেন, হ্যান্ডশেক করছেন। তবে অনেক দর্শকের চাপ, ভক্তদের চাপ, দর্শকদের উল্লাস, সব কিছুই মিলে একাকার হয়ে গেছেন। তার নিরাপত্তার বিষয়টিও দেখভালের চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা। বুরাক ওজচিভিট বাংলাদেশে মূলত কুরুলুস ওসমানের যে সিরিয়ালটি আছে সেই সিরিয়ালের নায়ক চরিত্র অভিনয় করে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। আমরা দেখেছি যে তার ভক্তরা তার বিভিন্ন পোশাকে উসমানীয় যে খলিফার যে পতাকা ছিল সে পতাকা হাতে নিয়ে এখানে এসেছেন এই বুরাকের সঙ্গে দেখা করার জন্য। তবে সংকীর্ণ স্থান হওয়ার কারণে অনেকেই দেখা করতে পারছেন না বা ভালোভাবে দেখতে পারছেন না, সেই ক্ষোভটাও কিন্তু তারা জানিয়েছেন। এবং তার ভক্তরা কিন্তু ওসমান বে ওসমান বে বলে উল্লাস করছেন, তাকে যতটা সম্ভব চেষ্টা করছেন ডাকার জন্য। আমরা চেষ্টা করছি সময় টেলিভিশনের ক্যামেরায় এই ওসমান বে অর্থাৎ বুরাক ওজচিভিট বা কুরুলুস ওসমানের নায়কের এই বাংলাদেশের সফরটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। অনেকেই বলছিলেন যে ওসমান বে একা কেন এসেছে, তার সঙ্গে তার পরিবার, তার বাবা সহ যারা আছেন তাদের সবাইকে নিয়ে আসলেই ভালো হতো। বলতে গেলে আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমেই আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে তারা এই ওসমান বেকে দেখছেন, কুরুলুস ওসমানের নায়ককে। আমি একটু কথা বলতে চাই ভক্তদের সঙ্গে, অনেকে এসেছেন। আপনি কি ওসমান বেকে দেখতে এসেছেন?
জি,
সিরিয়াল দেখা হয় তার্কিশ সিরিয়াল?
বেশি একটা দেখা যায় না, এখানে আসার পর দেখতে আসছি আর কি।
আমরা আরো অনেকের সঙ্গে কথা বলতে চাই। আপনি তার্কিশ সিরিয়াল দেখেন নিয়মিত?
হ্যাঁ অবশ্যই, কালকেই ট্রেইলার দেখলাম।
আচ্ছা, কোন কোন সিরিয়াল দেখা হয় আপনার?
ওসমান, সালাউদ্দিন আইয়ুবী, তারপরে হচ্ছে আপনার মেহমেদ, সুলতান মেহমেদ, আপাতত এই তিনটাই দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলতে চাই। এই যে দেখতে পেয়েছেন ওসমান বেকে? দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি।
কেমন লাগছে দেখে, কেমন লাগছে?
না, খুবই ভালো লাগছে, প্রথমবারের মতো দেখলাম। এতদিন তো ধরেন না বিভিন্ন সিরিজে দেখছি, এখন তো ডিরেক্ট দেখতে পেলাম, খুবই ভালো লাগছে।
তার্কিশ সিরিয়াল নিয়মিত দেখা হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন সিরিজ দেখেছেন এ পর্যন্ত?
আমি দিল্লি সার্তুগুল শেষ করছি, তারপরে এখন সিজন 5 রানিং চলতেছে আর কি ওসমানের।
এটা হচ্ছে কুরুলুস ওসমানের। এছাড়া আর কোনো সিরিজ দেখা হয় না?
তাছাড়া তুর্কি অনেকগুলো সিরিজ দেখা হয়, স্পেসিফিক এখন নাম মনে পড়তেছে না, দুই একটা দেখা হয়, তেমন একটা বেশি দেখি না।
আপনিও কি সিরিজ দেখা হয় আপনার?
না, আমি সুলতান সলের বালিবের কথা শুনছিলাম, আমি মনে করছি উনি তো।
কেন এসেছেন? সুলতান সুলেমানে আসেনি, এসেছে কুরুলুস ওসমানের নায়ক।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি আপনি যদি দেখতে চান আমি আপনাকে এখান থেকে দেখাতে পারি। ওই যে দেখা যাচ্ছে সময় টেলিভিশনের স্ক্রিনে, আমরা লাইভে আছি।
হ্যাঁ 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 দেখি ওসমান
সিরিয়াল কি দেখা হয় নিয়মিত আপনার? কেন এই তার্কিশ সিরিয়ালগুলো কেন ভালো লাগে কেন এত?
ভালো লাগে ওনাদের, মনে করেন সবকিছু দেখে মহান রব্বুল আলামিন নিয়ে ওনাদের অনেক কিছু হয়, তো এই জন্য ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা আসি, আমার বাচ্চা।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে দর্শকদের উপচে পড়া ভিড়, এর মধ্যে আসলে কোনোভাবেই হচ্ছে দর্শকদেরকে ঠেকিয়ে রাখা যাচ্ছে না এবং বিশৃঙ্খল হওয়ার কারণেই যে ধরনের প্ল্যানিং বা পরিকল্পনা করে বুরাক এজিবেটকে এখানে দর্শকদের সঙ্গে দেখা করানো বা সাক্ষাৎ করানোর কথা ছিল, তার কোনোটাই আসলে করানো সম্ভব হচ্ছে না। কারণ যে জোনটার ভেতরে তিনি আসার কথা ছিল সেই জোনটাতেও তিনি সেখানে অনেক মানুষ প্রবেশ করে গেছেন, যার কারণে নিরাপত্তার কারণে কিন্তু এই ওসমান বেকে অর্থাৎ বুরাক ওজিভিটকে কিন্তু একটু দূরে সরিয়ে রাখা হয়েছে। একজন ভক্তের সঙ্গে কথা বলতে চাই যিনি কিনা পতাকা নিয়ে এসেছেন। এটা কিসের পতাকা আপনার হাতে?
এটা কুরুলুস ওসমানের ওসমানীয় সাম্রাজ্যের পতাকা।
আচ্ছা ঠিক আছে, এই সিরিয়াল কেন এত ভালো লাগে কেন?
এই কুরুলুস ওসমান ওনাকে অনেক ভালো লাগে এবং উনি এই সিরিয়ালটি এত জনপ্রিয়তা পাওয়ার একটাই কারণ, তিনি অনেক নিখুঁতভাবে অভিনয় করে এবং ক্যারেক্টার প্লে করে।
আচ্ছা, আমরা ভক্তদের সঙ্গে কথা বলছিলাম, অনেকেই মানে খলিফার যে পতাকা, সেই বিজয়ের পতাকা নিয়ে এসেছেন ওসমানের সঙ্গে দেখা করতে। এবং এই মুহূর্তে কিন্তু আরেকটু বিশৃঙ্খল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি যে কুরুলুস ওসমানের যে ভক্তরা এসেছিলেন তারা কিন্তু একটু শৃঙ্খলাবদ্ধ হওয়ার জন্য পুলিশ বা নিরাপত্তা বাহিনী যারা আছে তারা কিন্তু চেষ্টা করছেন একটু সুশৃঙ্খল পরিবেশ আনার জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু কুরুলুস ওসমান অর্থাৎ বুরাক ওজভিট ইতিমধ্যেই কিন্তু ভেতরে প্রবেশ করেছেন এবং ভক্তদের সঙ্গে দেখা করা শেষ করে তিনি ভেতরে চলে গেছেন। আমরা চেষ্টা করছিলাম শুরু থেকেই আমাদের সময় টেলিভিশনের স্ক্রিনের মাধ্যমে বুরাক ওজভিট যে বাংলাদেশে এসেছে সেই মুহূর্ত ক্ষণগুলো আপনাদের সঙ্গে তুলে ধরতে এবং চেষ্টা করছি প্রতিনিয়ত। আজকে বিকেলেও বুরাক দর্শকদের উদ্দেশ্যে কথা বলবেন মিডিয়ায় এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এবং মানুষের চাপে কিন্তু এই বুরাক ওজভিটকে এই মুহূর্তে এখান থেকে নিরাপত্তার স্বার্থে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং যারা দেখতে পেয়েছেন তারাও বেশ খুশি, আবার অনেকে নাখোশ প্রকাশ করেছেন। কারণটা হচ্ছে যে এত জনাকীর্ণ জায়গায় বুরাক ওজভিটের মতন একজন ব্যক্তিকে এখানে আনা হয়েছে, যার কারণে অনেকেই তাকে।
तो जी ये थी वीडियो और आपने देखा कि कुर्लुस उस्मान का मेन कैरेक्टर जैसे ही होटल से बाहर निकलता है, लोगों का इतना ज़्यादा हजूम देखकर हैरान हो जाता है कि ये लोग इतना ज़्यादा वेलकम करने आए हैं। तो स्पेशली अपना मोबाइल निकालता है और बांग्लादेश के लोगों की वीडियो बनाना शुरू कर देता है कि देखें बांग्लादेश के लोग कितना ज़्यादा वेलकम करते हैं, कितनी ज़्यादा मोहब्बत देते हैं। और कुर्लुस उस्मान का मेन कैरेक्टर ये बात करने पर मजबूर है कि बांग्लादेश के लोग इतने ज़्यादा मेहमान नवाज हैं, इतनी ज़्यादा मोहब्बत देते हैं कि इतनी मोहब्बत आपको दुनिया में कहीं पे भी नहीं मिलेगी। और बांग्लादेश के लोगों का एक हजूम था जो होटल के बाहर जमा हुआ। जैसे ही कुर्लुस उस्मान का मेन कैरेक्टर बाहर आता है तो इतना ज़्यादा शोर होता है कि वो देखकर हैरान है कि बांग्लादेश के लोग इतनी ज़्यादा चाहत रखते हैं, इतना ज़्यादा प्यार करते हैं और वेलकम करने के लिए होटल में मौजूद हैं। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।